কি হলো আবার কথা কেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। কি হয়েছে? সমস্যা কি? না, চালিয়ে তো যাবই, চালিয়ে তো যাবই, কোনো সমস্যা হয়েছে কিনা বলেন। সমস্যা যদি হয়ে থাকে বলেন। আমরা কোরআন হাদিসের কথা বলতে এসেছি, পূর্ণ প্রিপারেশন নিয়ে এসেছি। আমরা ময়দানে যখন নেমেছি আমরা জানি সকলেই আমাদের কথা পছন্দ করবে না, দুই চারজন ভিতরে লাগবেই, আর লাগলেও কিছু আসে পায় না, তাদের পরিচয় আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। যখন মুসলমানের সন্তান হয়ে কোরআন হাদিসের কথায় যখন সন্তুষ্ট হতে পারবে না, আপনি নিঃসন্দেহে মনে রাখবেন তার নাম হলো মুনাফিক। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ, স্তব্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, বুঝতে পেরেছি আবেগ অনেক বেশি, ঠিক কিনা বলেন? আবার বন্ধুগণ, সুর শোনার লাভ নাই, আর মাত্র আলোচনা এখন বাজে নয়টা চল্লিশ, আর মাত্র বিশ মিনিট, খেলা হবে। কি হবে? আবার মাকড়াস করে বলেন তো একটু। না, আপনারা পারেন না। একেবারে সুন্দর করে ওবায়দুল কাদের তো ওপেন হার্ট সার্জারি করা মানুষ, ওনার তো শরীরে শক্তি নাই, মাইক পাইছে তাও বলছে খেলা হবে, একেবারে সুন্দর করে মাকড়াস করে বলছে। কিন্তু দুঃখজনক হলো দেড় বছর পার হয়ে গেল, খেলোয়াড়রা সব মাঠে, কিন্তু বেটা খেলোয়াড় নাই, ঠিক কিনা বলেন? এখন ওপার বাংলা থেকে মাঝে মধ্যে বলে আমরা আবার আসিব ফিরে, তোমরা আমাদেরকে রিসিভ করিও। আমরা বলছি যে এইখানে ফট করে ঢোকার দরকার নেই, ওই যেখানে ফট করে ঢুকবেন ওখানকার মানুষেরও বেশি খেপা। কথা বল না। আমার বন্ধুগণ, সত্যি সত্যি দিল্লি চলে গেছে, কথাটা মনে আছে তো? দিল্লি গেল, সীমান্তবর্তী সব জেলায় আল্লাহ প্রায় আমাকে নিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। ভারতের মাটিতে এই আপনার পশ্চিমবঙ্গে যদি আপনি যান, আল্লামা সাইদির ভক্ত দেখলে আপনি পাগল হয়ে যাবেন, এত মানুষ আল্লামা সাইদিকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ বলেন।
তো ত্রিপুরা যায় নাই, আসাম যায় নাই, যেগুলোর নাম বলবো সবগুলো পরে আল্লাহ আমাকে নিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে কলকাতা, হাওড়া, এরপরে আপনার কি চব্বিশ পরগনা, মেদিনীপুর, এরপরে কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, এরপরে আপনার কি বলে মালদা, ফারাক্কা, কটার নাম শুনবেন, নদিয়া, সব জায়গায় হলো সীমান্তবর্তী এলাকা, কিন্তু কোন জায়গায় যায় নাই। মাজলুমের দোয়া মঞ্জুর হয়ে গেছে, চলে গেছে সোজা দিল্লিতে। এই ব্যবস্থা করছেন কে? অথচ আল্লামা সাইদি প্রায় কত বছর আগে বলছিলেন? প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগে বলা সে কথা যেন আজকে নতুন তিনি বলে ফেলেছেন, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরপরে তিনি যখন দেখলেন কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে ওয়ান ফোর্টি ফোর জারি করে, আলেমদের ধরে, সাধারণ মানুষদেরকে মারে, হামলা দেয়, মামলা দেয়, উনি একটি কথা বলেছিলেন, যেভাবে ধরতেছো আর যেভাবে মারতেছো, এমন একদিন আসবে পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। আহারে, মনে হয় আল্লামা কোরআনের পাখি আমাদের কাছ থেকে ফিরে চলে গেলেন পৃথিবী ছেড়ে। আমি ওনার কবরের পাশে যতবার দাঁড়িয়েছি প্রোগ্রাম করতে গিয়ে পিরোজপুর জেলাতে, যতবার গিয়েছি তার কবরের পাশে, সেখানে গিয়ে আল্লামা সাইদির কবরের দৃশ্য দেখে আর মানুষের আর্তনাদ এবং কান্নার ধ্বনি দেখে আমি স্থানীয় দোকানদারদের জিজ্ঞাসা করেছি, এই দৃশ্য কি শুধু আজকেই দেখলাম? বলে না মাওলানা সাহেব, প্রতিদিন এরকম মানুষ আসে, হাজার হাজার মানুষ এসে আল্লামার কবরের পাশে দাঁড়িয়ে মহান আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি কোরআনের পাখিকে মাফ করে দাও। আমার বন্ধুগণ, যে সূরাটি আমি তেলাওয়াত করেছি সূরার নাম সূরা ইখলাস। এর আয়াতের সংখ্যা হলো চারটি, আর এটার শব্দের সংখ্যা হলো পনেরোটি, বর্ণের সংখ্যা সাতচল্লিশটি। সূরাটি মানবতার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তার মক্কা জীবনে নাজিল হয়। আর নাজিলের কারণটা আমি আপনাদের একটু সংক্ষেপে বলে দেই। অনেক বর্ণনায় অনেক রকমের হাদিস বর্ণনা করা হয়েছে, তবে সংক্ষিপ্ত কথা হলো মানবতার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরবের কাফিররা মুশরিকেরা জিজ্ঞাসা করলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আল্লাহর পরিচয় আমাদের সামনে পেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন তখনই তার পরিচয় দিয়ে কোরআনুল কারীমের সূরা ইখলাস আল্লাহ নাযিল করেন। এই সূরাটির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিপূর্ণ কি অ্যাড্রেস আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, যে কথাটি আমি আপনাদের তুলে ধরার জন্য চেষ্টা করছি, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। কি হলো আবার কথা কেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। কি হয়েছে?
সমস্যা কি? না, চালিয়ে তো যাবই, চালিয়ে তো যাবই, কোনো সমস্যা হয়েছে কিনা বলেন। সমস্যা যদি হয়ে থাকে বলেন। আমরা কোরআন হাদিসের কথা বলতে এসেছি, পূর্ণ প্রিপারেশন নিয়ে এসেছি। আমরা ময়দানে যখন নেমেছি আমরা জানি সকলে আমাদের কথা পছন্দ করবে না, দুই চারজন ভিতরে লাগবেই, আর লাগলেও কিছু আসে যায় না, তাদের পরিচয় আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। যখন মুসলমানের সন্তান হয়ে কোরআন হাদিসের কথায় যখন সন্তুষ্ট হতে পারবে না, আপনি নিঃসন্দেহে মনে রাখবেন তার নাম হলো মুনাফিক। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। হে নবী, যখন বলা হয় আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান মানেন, তখন আপনি এক শ্রেণীর মানুষকে দেখবেন তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান বাদ দিয়ে পাশ কেটে অন্যদিকে চলে যাচ্ছে। তখন আপনি নিঃসন্দেহে মনে করবেন এ লোকটা মুসলমান হলো, আগত সে হলো মুনাফিক। আগত তার নাম কি? মুনাফিক। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন আপনার রব এক একক, আপনার রবের সঙ্গে কাউকে আর দ্বিতীয় কাউকে অংশীদারিত্ব করানো যায় না। এ কথা বলে আপনি আমার একত্ববাদের ঘোষণা দেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই সূরা বাকারা একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। হ্যাঁ নবী, আপনি ঘোষণা দেন তোমার রব কেবলমাত্র রব। আল্লাহু আকবার বলেন, আমার রব কেবলমাত্র রব। এই রবের স্লোগান দিতে গিয়ে যদি আমার কণ্ঠকে চেপে ধরতে চায়, তাহলে বাতিলের কাছে কি এই কণ্ঠকে স্মিত হতে দেওয়া যাবে? আমি অন্তত দিব না, আমি অন্তত দিব না। মনে রাখবো মুসলমানেরা, দীর্ঘ ষোলোটি বছর চট্টগ্রামের লোহাগড়া থেকে যখন আমাকে প্রশাসন গ্রেপ্তার করেছিল, আর সেই প্রশাসনের সামনে দাঁড়িয়ে আমাকে তারা বিনয়ের সঙ্গে থানার ভিতরে ধরে নিয়ে গিয়ে বলেছিলেন, আপনাদের জীবনের মূল্য আছে, আপনাদের সন্তান আছে, আপনাদের স্ত্রী আছে, আপনাদের পরিবার পরিজন ভাই ব্রাদার আছে, এরকম কথাগুলো না বললেই তো পারেন। আমি বললাম, ওসি সাহেব, আপনি যে পরামর্শ দিয়েছেন এই পরামর্শ আমরা মানতে পারি না, তার কারণ আমরা জানি আপনার এই পরামর্শ মানলে আমাদের ইমান থাকবে না। তার কারণ কাপুরুষের মতো এই পৃথিবীতে চিরজীবন বেঁচে থাকার জায়গা নয়। আজকে মরলে কালকে দুদিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না।
থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ নিদানে তোমার আমার সাড়ে তিন হাত মাটি। এই চিন্তা যদি ভিতরে না থাকতো তাহলে আমরাও আমরা এত রিস্ক নিয়ে কথা বলতাম না। সংগ্রামী ভাইয়ের আমার, সিরাজগঞ্জে যখন, সিরাজগঞ্জের মানুষ এখানে অনেক বেশি, ঠিক কিনা? হাত তোলেন তো দেখি কেমন, ওরে সর্বনাশ, সর্বনাশ, এ তো দেখা যায় সিরাজগঞ্জেরই মাহফিল। আল্লাহু আকবার বলেন। সিরাজগঞ্জের সদরে লাল মসজিদ নামে একটা মসজিদ আছে, আছে না নাই? ওই লাল মসজিদ থেকে যখন আমাকে গ্রেপ্তারের জন্য চতুর্দিকে যখন আটকায় দেওয়া হলো, আমার কোন রকমের সেভ করার সম্ভব হলো, আমার গাড়ি আর ড্রাইভার সেভ হয় নাই, তাদের ধরে নিয়ে গেছে। ওসি সাহেব চোদ্দ দিন পর্যন্ত, দশ দিন সব ধরনের গোয়েন্দা কর্মকর্তাদের আমার বাড়ি ঘর যা আছে চোদ্দ গোষ্ঠী তদন্ত করলেন। তদন্তের পরে বললেন আপনার গায়ে একটা গন্ধ আছে। চিন্তা করছেন তো, চারদিকে শুকে দিয়ে গন্ধ তো নাই। আল্লাহু আকবার কোন। এসপি অফিসে নিয়ে গিয়ে দোতলা থেকে যখন নিচের দিকে নামতেছিলেন, ওসি সাহেব বললেন, হুজুর আপনি তো এসেছেন, কিন্তু আপনার গায়ে একটা গন্ধ আছে। কোনো কিছু ভুল যদি না পাই, একটা গন্ধ পেয়েছি, আপনি দয়া করে এটা বিবেচনা করে চলবেন। পিছনে ছিলেন আমার বড় ভাই, বলল গন্ধটা কি তুমি জানো নাকি? আমি বললাম বুঝতে পারিনি, মাথা ঠিক নাই। বললো মাথা ঠিক করো, ওই গন্ধের নাম হলো তুমি চেতনায় রাজাকার। তুমি চাও আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এই জন্য তোমাকে কণ্ঠরোধ করতে বলেছে। ভিতরে নিয়ে গাড়ি যখন ছেড়ে দিবে, গাড়িটা চোদ্দ দিন আটকায় রেখেছে। শেষ পর্যন্ত বলেছে, হুজুর সিরাজগঞ্জ সদরে আসতে পারবেন না, আসলে অনুমতি নেবেন। আমি বললাম আমি আসবো, আপনাকে মাহফিলে নিয়ে যাবো, তারপর আমি এখান থেকে যাব। আল্লাহর কি কাজ, এক বছর যেতে না যেতেই একচল্লিশ সালের উইকেট চব্বিশ সালেই পড়ে শেষ। কথা কর না কেন? ভাগ্যক্রমে শহীদিয়া ঈদগাহ মাঠে আমাকে দাওয়াত করা হলো, দুদিন ব্যাপী একদিন আমি খেলা হবে। সদর থানার একেবারে গেটের পাশে মাইক দিয়ে লাগাই দিয়েছে। আমি ডাক দিয়ে বললাম, ওসি সাহেব আমি এসেছি, হেলালি সাহেব এসেছে, আপনারা কোথায়? আপনাদেরকে খুঁজে পাওয়া যায় না। একটি হারানো বিজ্ঞপ্তি, যদি সদর থানার সাবেক ওসিকে পান তাহলে মঞ্চে পাঠায় দেন। কেউ কোনো কথা বলল না। আমি বললাম বেশি পারা ভালো নয়, বেশি বসলে ক্ষতি হয়, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারা সব ভুক্তভোগী বটে।
ইতিহাস তাই বলে। কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নমরুদ আর ফেরাউন যে পরিণতি ভোগ করেছে, যুগে যুগে যারাই কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কথা বলবে তাদের একই পরিণতি ভোগ করতে হবে। চিল্লায় বলে মুসলমান ঠিক কিনা?